মালদহে বজ্রপাতে মৃত চার। পৃথক পৃথক ঘটনায় এ পর্যন্ত চারজনের মৃত্যু। দুপুরে আচমকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মালদহে। পুরাতন মালদহের শাহাপুরে একই সঙ্গে তিনজনের মৃত্যু। আমবাগানে আম কুড়ানো ও পাহারার কাজ করার সময় বাজ পড়ে মৃত্যু। মৃত চন্দন সাহানি, বয়স চল্লিশ বছর, রাজ মৃধা, বয়স ষোলো বছর ও মনোজিৎ মণ্ডল, বয়স একুশ বছর। অন্যদিকে গাজলের আদিনাতে আমবাগানে বজ্রপাতে মৃত একাদশ শ্রেণীর ছাত্র অসিত সাহা, বয়স উনিশ বছর। ঝড়ের সময় আমবাগানে আম কুড়াতে গিয়ে বিপত্তি। আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া পরিবারে। চারটি মৃতদেহই আনা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বজ্রপাতের ঘটনায় এক গৃহবধূ সহ আরও দুইজন আহত হয়েছেন। এদের মধ্যে একজন ইংরেজ বাজারের বুধিয়ার ফতেমা বিবি, অন্যজন পুরাতন মালদহের শাহাপুরের বাসিন্দা অষ্টম শ্রেণীর ছাত্র দুল্লু মণ্ডল। আহতদের চিকিৎসা চলছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। সকাল থেকে প্রচণ্ড গরমের পর দুপুরে হঠাৎই আকাশ কালো করে ঝড় বৃষ্টি নামে, তখনই ঘটে মৃত্যুর ঘটনা।
বিজলি পড়েছিল, আমরা পাশে দাঁড়িয়েছিলাম, আমি কান দিয়ে গেলেছিলাম, যখনই তাকিয়ে দেখি দুজনা উল্টো পড়ে গেছে।
কটার দিকে এটা?
দেহ এই তো কিছু না, আধা ঘন্টা আগে। তাও
সব কি করছিল বাগান?
বাগানে সবাই আম টাম কুড়াইছিল, আরও সব বাচ্চা বাচ্চা সব খেলছিল ওখানে, সব বাড়ি টাড়ি ছিল।
কজন বাগানে কজন ছিল?
বাগানে দু- দুজনই শুধু এদের হয়েছে, আর কারোর কিছু হয় না। সব বা- হ্যাঁ, বাগানে অনেকজন ছিল, তাও চল্লিশ পঁয়তাল্লিশ জন ছিল।
সবাই ছিল?
দুজনই
সবাই অসুস্থ হয়েছে?
হ্যাঁ,
সবাই কি
মারা গেছে?
না না, সবাই হয়নি গো, শুধু এই দুটাই হয়েছে।
অসুস্থ হয়েছে?
দুজন কি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কোথায় বাড়ি?
রসুলা লক্ষ্মী কলোনি।
তোমার নাম?
সুশান্ত মির্জা।
ভালো খোঁজে, খারাপ লাগছে নিজেরই।
দেখলে কি হয়েছিল?